তাহলে হরে কৃষ্ণ সমবেত সকল ভক্তবৃন্দ, আজকে আমরা যেটাকে আলোচনা করব যে বৈষ্ণব কে, আমি কিসের বৈষ্ণব, কি বোঝাচ্ছে? আমরা সকলেই আমরা বৈষ্ণব বলে বর্ণনা করে থাকি, কিন্তু বাস্তবে কাকে বৈষ্ণব বলে বর্ণনা করা হয়েছে? একমাত্র ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি বর্ণনা করেছেন যে একমাত্র তিনি বৈষ্ণব যিনি সর্বতভাবে ভগবানের সেবায় যিনি জীবন উৎসর্গ করেছেন, তিনি হচ্ছেন বৈষ্ণব। তাই তার একটা বৈষ্ণব সদাচারে তিনি বর্ণনা করেছেন যে নাম যশ প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা। কি বললেন? নাম যশ প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা। আচ্ছা, শুকরের বিষ্ঠা কেন এত অপবিত্র? কারণ হচ্ছে শুকর কি খায়? বিষটা গ্রহণ করে, আবার সেই বিষটা আবার সে নিজে ত্যাগ করে। তাহলে একটা বিষটা থেকে আর একটা বিষটা হলো, কি বুঝতে পারছেন? আমরা যখন বিষটা ত্যাগ করি তখন আমরা স্নান করি, কিন্তু সেই বিষটা কি হয় না, সেটা শুকর গ্রহণ করে বা খায়, আবার সেই শুকর কি করে? আবার বিষটা ত্যাগ করে। সেই বিষটাটা কে বলা হচ্ছে শুকরের বিষটা। আবার সেই সেই শুকরের বিষটাটা কি করে? কেউ মাখামাখি করে? কেউ মাখামাখি কেউ করে না। তারা কি করে না, শুকরের বিষটা যদি পায়ে স্পর্শ হয় তাহলে সঙ্গে সঙ্গে মানুষ স্নান করে পবিত্র হয়। কিন্তু এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন এই জগতের মানুষ শুকরের বিষটা নিয়ে খুব মাখামাখি করে। সেটা কি মাখামাখি করে? মান, যশ এবং প্রতিষ্ঠা। যারা প্রকৃত বৈষ্ণব তারা মান, যশ, প্রতিষ্ঠার মধ্যে তারা কখনো যান না। কেন তারা যান না? তারা জানে এই জগতে যত মান, যশ, প্রতিষ্ঠার মধ্যে আমরা থাকবো ততই আমাদের কি হবে, এই জগতের প্রতি আমাদের আসক্তি বৃদ্ধি হবে এবং আমার যে প্রকৃত স্বরূপ যে আমি কৃষ্ণ নিত্য দাস, এই উপলব্ধি আমি জানতে পারবো না। তাই একজন যথার্থ যিনি বৈষ্ণব, তিনি একদিন হয়েছে তার কুষ্ঠ হয়েছে, কি বুঝতে পারছেন? কুষ্ঠ কাকে বলে আপনারা জানেন। তাহলে একটু প্রশ্ন করবেন, একজন যথার্থ বৈষ্ণব আমরা বর্ণনা করছি তার কুষ্ঠ হলো কেন? না, ওনার দেহে যে কুষ্ঠটা দেখানো হচ্ছে এটা আপাত দৃষ্টিতে এটা কুষ্ঠ নয়, এটা হচ্ছে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। তাই কি হয়েছে, একদিন সেই বৈষ্ণব আচার্য বসছেন, তার শরীর থেকে সেই কুষ্ঠের কীটগুলো কি হচ্ছে, এক একটা করে মাটিতে পড়ে যাচ্ছে। আর সেই এক একটা কীট যখন মাটিতে পড়ে যাচ্ছে, আর সেই এক একটা কীট কি তিনি কি করছেন, সেই কীটগুলো নিয়ে তিনি ক্ষতস্থানে দিচ্ছেন। বলছেন কি, দেখো তুমি যে পড়ে যাচ্ছ, পড়ে গেলে তুমি তো মারা যাবে, কিন্তু তুমি যদি আমার দেহে যদি থাকো তাহলে কি হবে? হ্যাঁ, তোমার মৃত্যু হবে না, আর আমি কষ্ট পাবো, আর এই কষ্ট পেয়ে আমি হরির নাম করব। আমরা পারবো এটা? আমাদের মধ্যে যারা আছেন হয়তো আপনারা পারবেন, ঠিক আছে? তাহলে এখানে কোন স্তরে তিনি বৈষ্ণব? হ্যাঁ, তাহলে এটা কি তার জাগতিক কোন কুষ্ঠ দেখানো হচ্ছে না? এটা দেখানো হচ্ছে কি একজন বৈষ্ণব কত সহনশীলতা, তার মধ্যে কত ধৈর্য, কত সহ্য, কত ত্যাগ। তিনি একটা কীটকে পর্যন্ত তার শরীর থেকে হ্যাঁ যখন পড়ে যাচ্ছে তখন তাকে তিনি কি বলছেন যে না, তুমি হ্যাঁ তুমি পড়ে গেলে মরে যাবে, তুমি বরং আমার পায়ে যেখানে ছিলে সেইখানে থেকে তুমি কুটকুট করে আমাকে কামড়াবে, আর আমি তাতে হরির নাম জপ করব, হরির নাম করব, তাতে কি হবে, আমার এই জগতের সমস্ত বন্ধন থেকে আমি মুক্ত হব। তার মানে তিনি এই বন্ধন মুক্ত হওয়ার কথাটাকে ব্যাখ্যা করেন না, তিনি জগৎকে শিক্ষা দিলেন যে জগতের প্রত্যেকটা মানুষ তারা কি মনে করে, এই জগতে ভোগ করার বাসনা, যতক্ষণ পর্যন্ত জীব ভোগ থেকে মুক্ত না হচ্ছে, কেউ মনে করছে আমি স্ত্রী ত্যাগ করেছি, কেউ অর্থ ত্যাগ করেছি, কিন্তু মান যশ প্রতিষ্ঠা এটা হঠাৎ করে কেউ যায় না। একজন একজন মন্ত্রী দেখুন, হ্যাঁ তারা সবকিছু ত্যাগ করতে পারে কি, কিন্তু যশ প্রতিষ্ঠা কেউ ত্যাগ করতে পারে না। অর্থ ত্যাগ করতে পারে, স্ত্রী ত্যাগ করতে পারে, পুত্র ত্যাগ করতে পারে, কিন্তু ধন সম্পদ যে অর্থ হ্যাঁ এগুলো ত্যাগ করলেও মান যশ আর প্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠা ত্যাগ করাটা খুব কষ্ট আছে। কিন্তু যারা যথার্থ স্তরের বৈষ্ণব, আমাদের পরমারাধ্য গুরু মহারাজ ওম বিষ্ণুপাদ অষ্টাদশ শত শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ সারা বিশ্বে কৃষ্ণ ভক্তি প্রচার করছেন। কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কি তার গুরুদেবকে, ইসকনের প্রতিষ্ঠাতা এবং আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তাহলে কথা দিয়েছিলেন যে আপনার অভীষ্ট পূরণে আমি যত্ন নেব। তিনি শারীরিক অসুস্থ থাকলেও তিনি মানসিকভাবে সারা বিশ্বে তিনি প্রচার করছেন। এইরকম যথার্থ যারা বৈষ্ণব, তারা শারীরিকভাবে তারা কখনো হ্যাঁ অসুস্থ হলেও তারা ভগবানের সেবায় নিয়োজিত আছেন। আমি এবারে মায়াপুরে গেছিলাম, আমি একটা নতুন শুনে এলাম, সেখানে বর্ণনা করা হয়েছে যে তার মধ্যে যে রোগ যেটা আমরা দেখছি, সেই রোগ তাকে আশ্রয় করে আছে। তার মানে একজন বৈষ্ণবের কাছে হ্যাঁ রোগ সেখানে তাকে আশ্রয় গ্রহণ করে আছে, আর তিনি তাকে আশ্রয় দিয়েছেন। আমরা রোগকে তাড়ানোর জন্য চেষ্টা করি, আর সেখানে শুদ্ধ বৈষ্ণবের কাছে সেই রোগ তাকে আশ্রয় করে আছে। তাই একজন মহান বৈষ্ণব যিনি আচার্য, তিনি কাউকে ত্যাগ করেন না।
তিনি রোগকে আশ্রয় করে রেখেছেন, সমস্ত কিছু আশ্রয় করে তিনি কৃষ্ণ প্রেম প্রচার করছেন। সেই জন্য আমরা যে ক্লাস শুনি, এই ক্লাস শোনার মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যেগুলো আমরা শ্রবণ করব সেগুলোর মধ্য দিয়ে আমাদের চরিত্র পরিবর্তন হবে। কিছুক্ষণ আগে বৈষ্ণব বন্দনা হলো, গুরু বন্দনা হলো, এগুলো যদি আপনারা বুঝতে পারেন, যদি উপলব্ধি করতে পারেন বা আমরা পারি, তাহলে আমাদের চরিত্র পরিবর্তন হবে। চরিত্র মানে খারাপগুলোকে পরিবর্তন করা। আমি ভালোটাকে পরিবর্তন করতে বলছি না, খারাপটাকে পরিবর্তন করে যেগুলো শাস্ত্রে বর্ণনা করেছে, মহাজনকে যেটা বর্ণনা করেছেন সেটাই যদি আমরা গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের জীবনে আর আমাদের কোনো কষ্ট হবে না। আর কোনো কষ্ট যদি হয় তাহলে ভাববেন আমার পূর্বার্জিত কর্মের ফল বা ভগবান আমাকে কৃপা করবার জন্য এই জগতে আমাকে তিনি নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। কিন্তু ভগবানের ভক্ত কখনো কর্মফলকেও ভয় পায় না, এই জগতের যত রকমের দুর্দশা তাকে ভয় পায় না। সেটা তারা মনে করে কি, এটা হচ্ছে বৈষ্ণবের আশীর্বাদ। ঠিক সেই জন্য যতটা সম্ভব আমাদের সময় আছে, সেই সময়ের মধ্যে যদি আমরা কৃষ্ণ ভাবনা ভাবিত করি, তাহলে কিন্তু আমাদের জীবন সার্থক হবে। এজন্য আমাদের যথার্থ বৈষ্ণব হতে হবে, যথার্থ সাধুসঙ্গ করতে হবে এবং সবসময় মনে রাখতে হবে, সময় গেলে হরি ভজন আর হবে না, পাঁচে পাঁচ মিলিয়ে যাবে, সঙ্গে থেকেও যাবে না। সামনে আমাদের কি যার যেমন বয়স হয়েছে ভাববেন আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তাই সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ।